ডাক্তার নাম তার দেখা যাবে দেশে জুড়ে খবরে রয়েছে খবরে নেই দুনিয়ায় ঘুমিয়ে কবরে জীবনের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেথা ডাক্তার রক্ত পিসাচি হায় তার দল ছিঁড়ে খেল নিষ্পাপ এই বুঝি পাংলা এই বুঝি দেশ আমার যার জয় গাও ধর্ষণ তেশ করে দর্শন কর্তৃপক্ষ কিছু কয় না ভিঙ্গছিন্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না সাধারণ জনগণ করছে আন্দোরন এমন সাজা কি হতে পারে না জানো অভায় আরে আত্মাও হট্ট হাসছে বলে দেখ বাপ মা কেউ ছাড়ে না লক্ষ্য কি আজ দেখি পক্ষ দুই মোরা নিরীপক্ষে ধর্ষণ উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী চর্চায় জাস্টিস ফর কিসের স্বাধীন মিথ্যার অধীন দেশে সত্য ঢেকে যায় স্বাধীন দেশে কেন তিলত্তমার চোখে রক্ত ঝরে যায় আমার মা বোন চার দেয়ালে চিৎকার করে মরে এমন সময় চুপ করে হায় বল কেমন করে থাকি ঘরে ভারত মাতার দুর্গ শক্তি রূপের দেখা দাও দিল তোমার সঠিক বিচার পেতে শিকল ভাঙার গান গাও তুমি শিকল ভাঙার গান গাও তুমি শিকল ভাঙার গান গাও